এখানে প্রশ্নটিতে বলেছে যদি four A square B square equals to four A B minus one হয় তবে এ ও বি এর পরস্পর পরস্পরের সম্পর্ক কী? অথবা প্রশ্নটা এরকম আসতে পারে, যদি এ যদি four A square B square equals to four A B minus one হয় তবে এ ও বি এর সম্পর্ক নির্ণয় করো। তাহলে এখানে আমরা যে অংশটুকু দেওয়া আছে সেটা নিয়ে নিব, সেটা হচ্ছে four A square B square equals to four A B minus one বা four A square B square, আমরা এটা এদিকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে এখানে ফোর এ বিটা এখানে হয়ে যাবে minus A B R minus ওয়ানটা এদিকে এসে হয়ে যাবে plus one equals to zero. এবার এটাকে আমরা বর্গাকারে সাজানোর চেষ্টা করব, তাহলে এখানে কী হবে টু এ বি তার whole square minus two into two A B into one plus ওয়ানের whole square equals to zero, বা কী হবে two A B minus one তার whole square equals to zero. এবার যদি আমরা স্কোয়ারটাকে সরিয়ে দিই তাহলে কী হবে two A B minus one equals to zero হয়ে যাবে, যেখানে two A B equals to one হবে। অর্থাৎ আমরা কি পাবো এ বি ইকুয়ালস টু কী হবে ওয়ান বাই টু, বা এ ইকুয়ালস টু কী হবে ওয়ান বাই টু বি, বা A equals to one into one by B করবো আমরা। তাহলে এখানে আমরা ওয়ান বাই টুটা হচ্ছে ধ্রুবক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি A proportional to one by B, যেখানে ওয়ান বাই টু হচ্ছে কি ধ্রুবক। তার মানে আমরা কি পেলাম এ এবং বি এর মধ্যে হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা সম্পর্কটা পেয়ে গেলাম যেটা প্রশ্নে চেয়েছিল, এ ও বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, অথবা এ আর বি এর পরস্পরের মধ্যে পরস্পরের সম্পর্ক কী, সেটা হচ্ছে এ এবং বি পরস্পর ব্যস্তানুপাতে আছে।